বিস্কুট খেতে ইচ্ছে করছে? ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই বিস্কুট তৈরি করে নিতে পারেন। ঘরে ডিম ও ময়দা থাকলে কম সময়ের মধ্যে এত সুন্দর বিস্কুট তৈরি করা হয়ে যাবে, না দেখলে বিশ্বাস হবে না। একবার দেখাতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। দেখতে তো দারুণ হয়েছে, অসম্ভব মজার হয়েছে খেতে। চলুন এই রেসিপিটি দেখে নিই। একটি ব্লেন্ডার নিয়েছি, ব্লেন্ডারে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেব 1 কাপ চিনি, ওই কাপের মাপের দিয়ে দেব হাফ কাপ রিফাইন তেল। ব্লেন্ড করে নেব। এখানে 1 চামচ ভ্যানিলা দিতে পারেন। ব্লেন্ড করে নিয়ে হয়েছে, একটা বাটি নিয়ে নিলাম। এবার ময়দা দিয়ে খুব শক্ত করে মেখে নেব। আমরা যেভাবে রুটি জন্য ময়দা মাখি তার চাইতে একটু বেশি শক্ত হবে। দেখুন সুন্দরভাবে মেখে নিয়েছি। আমি সেট হওয়ার জন্য রেখে দেব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে এলাম। যে জায়গায় আমি বেলবো তেল মাখিয়ে নিলাম। এবার রুটির মতো করে বেলে নেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। দেখুন বেলে নিচ্ছি। এটা এরকম মোটা পাতলা হবে না। আমি একটা বাটির করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। এইভাবে আমি সবগুলাকেই কেটে নেব। সবগুলা কেটে নিয়েছি। দেখুন এরকম মোটা হবে। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবেন। তেল গরম হয়ে গেছে, মিডিয়াম আছে। বিস্কুটগুলাকে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। গ্যাসের আঁচ এই সময় বাড়ানো যাবে না, বাড়িয়ে দিলে তাড়াতাড়ি উপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আলতো হাতে নেড়ে দিতে হবে, এই সময় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যেতে পারে। এইভাবে কিছুক্ষণ ভাজা হওয়ার পর বাদামি কালার হয়ে এলে উল্টিয়ে নেব। আমি সবগুলাকে একে একে উল্টিয়ে নিচ্ছি। খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন।
ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখতে তো দারুণ লাগছে। বাকিগুলো একই রকমভাবে আমি ভেজে নেব। Cook N Food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বাকিগুলো আবারও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ঘরে ডিম ময়দা থাকলে কথাই হবে না, বিস্কুট এতটাই মজার হয়েছে, চা খাবার আগেই বিস্কুট শেষ হয়ে যাবে। খেতে তো অসম্ভব মজার হয়েছে। আমার রেসিপি ফলো করে বানিয়ে দেখতে পারেন। দেখুন আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন ওপরটা মুচমুচে, ভেতরটা নরম ও সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।